হাট্টিমা টিম টিম, তোমার আনতে কইছি ডিম, তুমি নিয়ে আসছো সিম। তোর মাথায় দুটা শিং, তুমি একটা হাট্টিমা টিম টিম।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে বিয়া করতাম না কসম, এমন ঝগড়াইটা বউ।
নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমাকে বিয়া করতে তোমায় কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। বিয়ার আগে তো ছিলে একটা লক্ষ্মী মাইয়া, কিছুই চাইতা না, কইতা না, বুঝতাও না।
বাক বাকুম পায়রা, এবার কিপটামো দাও সাইরা।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, বিয়ার পরে এখন শুধু করজে খাই খাই।
শিবখান তিনদার, তিনজন মাল্লা, এই সংসারে কি যে আছে মোর কপালে জানি শুধু আল্লাহ।
ওর হলো তোর খোলো খুকুমনি ওঠরে, ভালো যদি না লাগে তো বাপের বাড়ি ভোটরে।
ইস, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগে তো বুঝি নাই তুমি এত বাজে।
আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, বেশি কথা বললে কিন্তু ইয়ে ধরবো গলা চেপে।
বাবুই পাখিরে ডাকিয়া বলিছে চড়াই, মেয়েদের গায়ে হাত তোলা নিয়ে করিছ বড়াই।
ওকে, তাহলে বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান, আর জীবনেও ঝগড়া করবো না। ধরো ধরো তোমার কান।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আজ নাহিরে, তোমার সংসারে ঝাঁটা মারিয়া চলিয়া যাইব ঘরের বাহিরে।
এই শোনো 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 শোনো, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, সংসারে ঝগড়াটা হইতেই পারে, তাই বলে কিন্তু হওয়া যাইব না পর। নাইলে মাইনষে কি কইব? হ্যাঁ, মাইনষে কইব কি স্বার্থপর।